আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব অধ্যায় 6, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এই বিষয়ের। এই অধ্যায়ের ৮৭ নম্বর পৃষ্ঠায় আমাদের যে অনুশীলনী ১ দেওয়া আছে, এটি যে এখানে আমাদের লিখতে হবে যে আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধ যেগুলো আছে সেগুলো সম্পর্কে। এটা আমি একটা নমুনা তোমাদেরকে দেখাবো, তো সেই নমুনা হুবহু তোমরা লিখবে না, তোমরা আরও কিছু তোমাদের থেকে লেখার চেষ্টা করবে। দেখো যে আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধ কোনগুলো আছে। সবসময় বড়দের সম্মান ও শ্রদ্ধা করা, পরিবারে বাবা মায়ের অবস্থান সবার উপরে, তাই বাবা মায়ের কথা শোনা এবং সে অনুযায়ী কাজ করা, পরিবারের বড় এবং ছোট সদস্যদের কাজে সহযোগিতা করা এবং বয়সে বড়দের সাথে দেখা হলে সালাম বা আদাব জানানো এবং সমাজে বসবাসরত নিজ ধর্ম সঠিকভাবে নিয়মিতভাবে পালন করা। আচ্ছা, এরপরে যে কোনো যানবাহনে মুরব্বীদের আগে বসতে দেওয়া, কোনো দাওয়াতে গেলে বড়দের আগেই খাওয়া শুরু না করা, পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে সেবা শুশ্রূষা করা, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের কেউ হাসপাতালে থাকলে তাকে দেখতে যাওয়া। আর একটা কথা বলে রাখি এর মধ্যে যে তোমাদের এই ভিডিওটি আমি আলোচনার ভিডিও, তোমরা যদি শুধু সংক্ষিপ্ত ভিডিও দেখতে চাও সে সংক্ষিপ্ত ভিডিও আমাদের এখানে আছে, যে ভিডিওতে আমি শুধু তোমাদের ক্লাসটাই দেখাই। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টস করবে। আর তোমার স্কুলে যদি স্পেশাল কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হয় অবশ্যই জানাবে, সেই অ্যাসাইনমেন্টটি আশা রাখি ভিডিও দিতে না পারলেও কমেন্টসে লিখে দেওয়া হবে। আর যদি এই ফাইলটি সম্পূর্ণ অধ্যায়ের পিডিএফ ফাইলটি তোমরা পেতে চাও তাহলে কমেন্টসে জানাও, অথবা একটি তোমার আমাদের একটি পেজ আছে ফেসবুকে যেটা নাম হচ্ছে Markin Studio, অর্থাৎ এই চ্যানেলের নামে একটি পেজ আছে, ওই পেজে তোমরা মেসেজ করলে তোমরা এই পিডিএফ ফাইলটি বা এর ওয়ার্ড ফাইলটি পেয়ে যাবে। আচ্ছা, ওখানে কমেন্টস না, ওখানে তোমরা মেসেজ দেবে, মেসেজে তোমার ইমেলটা দেবে, আমি পাঠিয়ে দেবো। আচ্ছা, অথবা এই কমেন্টসেও লিখতে পারো যদি তোমার প্রাইভেসি সমস্যা না থাকে। আচ্ছা, কারো বাড়িতে বেড়াতে গেলে খালি হাতে না যাওয়া এবং কোনো ঋণ করলে দ্রুত তা পরিশোধ করা, অন্যের কোনো জিনিস ব্যবহার করার আগে অনুমতি নেওয়া, অর্থাৎ কারো জিনিস আমরা যদি ব্যবহার করি তাহলে অনুমতি নিতে হবে। এবং গরিব অসহায় মানুষদের আমাদের যতটা সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করতে হবে। এবং কারো বাড়িতে আমরা যদি প্রবেশ করতে চাই, ঢোকার আগে অবশ্যই অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে। এবং বাড়িতে ঢোকার সময় খেয়াল রাখতে হবে যে জুতা খুলে ঢুকছো কিনা। আর একটা কথা হচ্ছে, কারো সামনে হাসি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে হবে, টিস্যু বা না থাকলে অন্তত হাতটা সামনে দিতে হবে যেন এটা কারো গায়ে না লাগে। এরপরে আমরা যখন পাবলিক প্লেসে কথা বলি তখন উচ্চস্বরে কথা বলা যাবে না এবং উচ্চস্বরে হাসা থেকে আমরা বিরত থাকব। এরপরে প্রতিবেশীর সমস্যা হয় এমন কোনো কাজ করা যাবে না, যেমন উচ্চস্বরে আমরা গান বাজাতে পারবো না, বাজাবো না, ময়লা ফেলবো না এবং সময় অসময়ে তাদের বিরক্ত করা থেকে আমরা বিরত থাকব। তো এই ছিল আমাদের ৮৭ নম্বর পৃষ্ঠার যে আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবে এবং সাথে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।